আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কমেন্টে লিখে জানাবেন। আমি একটি পোস্ট করেছি আজকে যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরকে নিয়ে একটি গ্রুপ তৈরি করব, সবাই মিলে আসলে একসাথে সফল হওয়ার জন্য। তো এটি অনেকে হয়তোবা মনে করছেন যে এইটা কিভাবে সম্ভব। ইয়েস, এটা সম্ভব। আমরা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় যদি চেষ্টা করি, পরিশ্রম করি এবং সেইটা যদি সঠিক গাইডলাইন মেনে করি, অবশ্যই সাকসেস হওয়া সম্ভব। বেশি না, জাস্ট তিন মাস, মাত্র তিন মাস যদি আমরা এইভাবে সবাই টিম ওয়ার্ক করি, হান্ড্রেড পারসেন্ট ফেসবুক থেকে আপনার ইনকাম আসতে বাধ্য, আসবে। কিভাবে আমি একটু শেয়ার করি, ঠিক আছে? এখানে আমার যেটা প্ল্যান যে আমরা গ্রুপে মোটামুটি যত বেশি মেম্বার হবে তত ভালো, দশজন বিশ জন। তো সর্বোচ্চ একটা আমার একটা প্ল্যানিং আছে যে পঞ্চাশ জনের বেশি আমরা নিব না, ঠিক আছে? পঞ্চাশ জন হয়ে গেলে আমরা এটা অফ করে দেব। দেন যেটা আমরা করব সেটা হচ্ছে, আমরা এই যে প্রতিদিন যে ভিডিওগুলো আমরা এবং আপনারা যে মেক করছেন, তাই না, আমি তৈরি করছি বা আপনারা করছেন, এই ভিডিও কিন্তু বেশি পিপলের কাছে রিচ হচ্ছে না, ঠিক আছে? অনেক বেশি পিপল কমেন্ট করছে না। তো আমরা যেটা করব, প্রতিদিন এই গ্রুপে যারা থাকবো প্রত্যেকের অ্যাক্টিভিটিসগুলো আমরা ফলো করব, ঠিক আছে? আমরা সবাই মিলে ফলো করব। আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে আমরা প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করব, সবাই সবার ভিডিও শেয়ার করব, কারণ নিজের ভিডিও নিজে শেয়ার করলে রিচ হয় না। সো আমরা যেটা করব, তাহলে একটা জিনিস আপনারা জাস্ট খেয়াল করেন, একটু থিঙ্ক করেন, আপনি যে ভিডিওটি আপলোড করলেন আজকে, এই ভিডিওটি কিন্তু ফোরটি নাইন, আপনাকে বাদ দিলে উনপঞ্চাশ জন। এই উনপঞ্চাশ জন যদি শেয়ার দেয় তাহলে আপনার ভিডিও কোথায় যাবে এখন আপনি বলেন, ঠিক আছে? উনপঞ্চাশটা কমেন্ট এবং উনপঞ্চাশটা শেয়ার কিন্তু একসাথে হবে। আপনি যখন লাইভে যাবেন উনপঞ্চাশ জন কিন্তু কি করবে, আপনার ভিডিওটি কিন্তু লাইভটি কিন্তু শেয়ার করবে, ঠিক আছে? এইভাবে আমার আরও প্ল্যানিং আছে, ঠিক আছে, আরও প্ল্যানিং আছে, জাস্ট একটু শেয়ার করলাম আপনাদের সাথে। সো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা আমার সাথে এই গ্রুপে সংযুক্ত হতে চান, ঠিক আছে, খুব দ্রুত আমাকে ইনবক্স করুন, ঠিক আছে? দ্রুত আমাকে ইনবক্স করুন, আমরা আমাদের কার্যক্রম শুরু করে দেবো উইদিন সেভেন ডেজ, ঠিক আছে? আগামী সাত দিনের মধ্যে আমাদের অ্যাক্টিভিটিস শুরু হয়ে যাবে। যারা গ্রুপে অ্যাড হতে চান, কোনো টাকা পয়সা লাগবে না, টোটালি ফ্রি। আমরা সবাই একসাথে ভাই বোন বন্ধু বান্ধবী সবাই মিলে একসাথে কাজ করে সফল হব ইনশাল্লাহ। বিজয় আমাদের সুনিশ্চিত আসবেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।